তো মুরগিটা ওখানে ডিম পাড়তে ঢুকেছে। কোথায় ডিম পাড়ার জায়গা ওরা? কালকে ওখানে পেরেছিল। তারা শান্তিতে ডিমটা পেরে নিক। তাড়াতাড়ি আসবে, বড়বাবুকে গিয়ে বলো না। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের এদিকটা একদম কুয়াশা, ঠান্ডা ঠান্ডা একদমই নেই, কিন্তু কুয়াশায় ভরা, চারিদিকটা অন্ধকার হয়ে আছে। তো আমি এখন এসেছি এই যে সজনা ফুল গাছের গোড়ায় ফুল তুলতে। তো প্রচুর ফুল পড়ে আছে। আমাদের এদিকে সবাই মানে যে 3 দিন খেলে ভালো। তো আমি কালকে নিয়ে গিয়েছিলাম, তো আজকে দুদিন আর একদিন খেলে হয়ে যাবে। তো চলো কটা ফুল কুড়িয়ে নিই। কত ফুল পড়ে আছে, একটু দেরি হলেই আবার কেউ না কেউ নিয়ে চলে যাবে। আমাদেরও গাছ আছে, কিন্তু বেশি ফুল পড়ে না, অল্প কটা ছোট গাছ আমাদের। কালকে পেয়েছিলাম আমাদের গাছ থেকে 4টে, আর এখান থেকে ওই এক মুঠো মতো নিয়ে গেছিলাম। কদিন পরে আবার, ওরে বাবারে কাঁটা ফুটলো, কদিন পরে আবার অনেক অনেক পড়বে। এখন নতুন নতুন ফুল পড়ছে, ওই জন্য অল্প। বেশ ভাল লাগে আমার এইগুলো কুড়াতে। আমি আগাগোড়াই এই ফুল ছোটোবেলা থেকে চারিদিকে কুড়িয়ে কুড়িয়ে বেড়াতাম। আমাদের ওখানে বিশাল বড় গাছ ছিল এই সজনা ফুল গাছের, তো সেখান থেকে নিয়ে যেতাম বাড়িতে, মা ভাজা করে দিত। অনেকে বলে এর গন্ধটা ভালো লাগে না, কিন্তু আমার তো বেশ ভালো লাগে এই ফুলের গন্ধটা। তো আগে আমার ছেলেও আসতো আমার সাথে ঘোরাতে আগের বছরে, এবছর আর ওকে নিয়ে আসিনি। এবছর এখনও দীপ্তি দিদি এসেছে, মানে আমার ননদের মেয়ে এসেছে, ওর সাথেই পড়ে আছে। আর আজকে মনে হয় সরস্বতী পুজো অনেক জায়গায় হবে, তাই গান টান বাজছে। আর চলে আসছে তোমরা? হ্যাঁ
বড় বাবু কোথাও নেই না।
নেই,
একটা জানো, সেই দেখতাম ওই লাল মাছটাকে দেখতে পেয়েছি।
চলো চলো।
চলো দেখে আসি।
এই কটা ফুল পেয়েছি, আর ধুয়ে রেখে দেবো, রান্নার সময় কোন তরকারিতে দিয়ে দেবে। ও এখনো ওঠেনি, দাঁড়া, ও ডিম পারবে, দাঁড়াও, সময় লাগে ডিম পারতে। চলো, ওর কাছে থাকলেও পারবে না। চলো বাবু, এই দেখো ডিম পাড়া হয়ে গেছে, ডিম পাড়া হয়ে গেছে। ওই দেখো, তোলো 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 তোলো, দেখো ফুটে যায় না যেন, কোথায় ঢুকে পেরেছে।
আমি
তুলতে পারবে?
কই ওই তো কত পেরেছে?
ওই তো একটা। আস্তে আস্তে তোলো যেন ফোটে না।
একটা তাড়ার জন্য কোথায় গেছে
হ্যাঁ, হাত হাত ঢোকাও, হাত ঢোকাও, হ্যাঁ হুমড়ি খেয়ে হাত ঢোকাও।
কাছে যাবে।
এত কাঠের ভিতরে ঢুকে পেরেছে।
ওই আমি এটা খুলে দিই,
উফ, একটা ডিম তুলবে, টুপি খুলে দিই, এই করি সেই। হাতটা বাড়াও, ওই তো ভিতরে দেখা যাচ্ছে, হাতটা বাড়াও। হ্যাঁ, নিচু হও তুমি একটু। হ্যাঁ, আর একটু, আর একটু, ওই ওই ওই
কাছে যায়।
নে, এবার বস।
हो गया।
ও হাত পায় না ওখানে।
এই তো,
কই দেখি কত বড় ডিম,
এই দেখ ওখানে দুটো আছে।
এদিকে দেখাও। কোথায় দুটো আছে? আবার ওইখানে দুটো আছে। কই আমার দিকে দেখাও দেখি।
কোনখানে দুটো?
ওইখানে, ওই রান্নাঘরের ওখানে, ওটা দাও আমার হাতে। রান্নাঘরের ওখানে, ওই দেখ গরম ডিম।
আমি তুলি একটা।
উফ, কোথায় ঢুকছে দেখ না। পেয়েছে দুটো।
তিনটে, তিনটে।
তুই আমাদের বাড়িয়ে তুলবি, ওদের ডিম ওরা তুলবি।
যে যার বাড়িতে সেইটার কাছে।
এই ফুলটা ফুটেছে, কি সুন্দর লাগছে।
কই পিঙ্ক ফুল কই?
সর্দারকে খেয়ে নিবি?
হুম,
সর্দার আঁচড়ে নিয়েছিল ঈশানকে, সর্দার আজ খাওয়া হয়ে যাবে। আজকে সর্দারের শেষ দিন।
এইটাই করতেছে দিদা।
আলু ফালু ভাজে না, না তো অতটা মেঘলা করে।
আর পুজোর কথা ঘুরতে যাও না? সরস্বতী পুজোয় ঠাকুর দেখতে যাও না?
তো সীতামের বাড়িও যেতে পারে।
মা আসছে কি এগিয়ে দেখতে পাই, মা আসছে কি এগিয়ে দেবে।
হ্যাঁ এনে ভাইকে ডেকে আন না, কোথায় গেছি ডেকে আনো। এখন চলে গেল কাজে। বল আমি ডাকছি, যা। ধোঁয়ায় দে অন্ধকার হয়ে যাচ্ছে, হাওয়া হচ্ছে। এই প্লাস্টিকটা নে না, ওই পাশে তোর পায়ের কাছে যেটা।
এইটা।
হ্যাঁ কি সুন্দর ফুল ফুটেছে এখানে, একটা ফুলের গাছে দু রকম পাপড়ি, সব ফুল ফুটে গেছে। এবছরে কুল খেয়েছিস?
হুম হুম,
কুল? হ্যাঁ একবার খেয়েছিলাম, আপেলে কুল।
আমরা দুবার তিনবার খেয়েছি। হ্যাঁ, আমার শাশুড়ি এনে দেয় লাল লাল।
দেশি মুরগির পাতলা ঝোল খেতে ভালো লাগে বল।
হুম।
কতদিন হয়ে গেল সকালবেলা করে ওই যে মেঘ শুরু হলো ওই পর্যন্ত।
তাই ওই বামুন ঠাকুর বলতে যে বলে জমা 11টা বেজে গেছে, টিফিন খেয়ে আর করবি? হ্যাঁ, বলে তাহলে তুমি টিফিন খাবে কখন বাড়ি?
সরস্বতী পুজো অনেক দিন আগেই চলে গেছে বলো, জানি জানি, কিন্তু আমার মন মেজাজ একদমই ভালো না, তাই সরস্বতী পুজোর দিনের vlog আজকে আমি এডিট করে পোস্ট করব। মায়ের মুখটা দেখো কেমন যেন হয়ে গেছে, দেখে মনে হচ্ছিল মায়ের চোখ দিয়ে জল পড়ছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির একটু কাছেই ঠাকুরটা, মেয়ে বউরা কিছু ছেলেপুলেরা মিলে তুলেছিল, বেশ ভালো লাগছে দেখতে। আমার ননদরা এসেছিল, তাই ভাবলাম চলো ওদের সাথে একটু দেখে আসি।
এই দেখ তোর ভাই খালি এরকম করছে।
চ চলো গান চলছে, বাড়ি যাই। বাবা, হ্যাঁ এই কই ওই বউটা, বাবা ওরা যা গান চালিয়ে নাচ করছে রে। জেসিবির কি হয়েছে রে, ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে নাকি? এই আংটায় বাঁধিয়ে দিতে হবে।
নিয়ে কোথায় যাচ্ছ?
নে ভালো করে,
এই দেখিস বুড়িটা সাইকেল এসে খুঁজে দেবে।
এটাতে মারবি না ওইটাতে?
ইয়া বড়
সোজা।
না ভালো করে, ভালো করে নাচো একবার। রাস্তা গাড়ি চলে এসো, চলে এসো, আর নয় বাবা,
এই আমার কোলে নিতে না বাবা, আমার কোলে অনেকদিন কোলে দেয়নি। না না বাবা আমি পারবো না।
আমি মার কাছে।
এই দেখ দাদু কি সুন্দর ড্রেস করেছে দেখ।
চলো চলো চলো। এ দাদু চেনা যায় না, ওই দেখ, ওই দাদুটার ভুলে গেছিস?
কোন দাদা?
মাছ দিত ওই দাদুটার নাচটা দেখো, মাছ দিত, মাছ দিত, ভুলে গেছে?
মা
ধারে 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 এবারে
আছে। পাছাড়ে পাছাড়ে। কে একটা এখানে মারলো? এই কে মারলো? এই কে মারলো রে?
পিসি পিসি চ। আমি ঠাকুরটা দেখতে যাবো বলে সে ওরা চ।
চ যাই।
বাড়ি থেকে মায়ের ভোগ খেতে কেউ যাওয়া হয়নি, শাশুড়ি মা চাঁদা দিয়েছিল তাই বাড়িতেই পাঠিয়ে দিয়েছে। আজকের মতো টাটা।